অতএব অন্ধকার কবরে কখন কার ডাক আসবে জানা নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহর দরবারে তওবা করো, চোখের পানি ছেড়ে কান্না করো, চোখ দুটো বন্ধ করে মরণের চিন্তা করো। এই জীবনে আমার কত বন্ধু বান্ধবের আমি হারাইলাম, একদিন তোমার আমার ডাক এসে যাবে। কই দেশের আলেম ওলামা এক এক করে সবাই চলে গেলেন। এরে যুবক, তোমার মতো লাইনের যুবকেরা বিদায়। আজকে কেউ কবর পর্যন্ত খবর নেয় না। অতএব আল্লাহর কাছে তওবা করো, হে মালিক, দুনিয়া কিছুই না। আজকে আমরা টুপিদারি নবীর আদর্শ মানার কারণে কেউ না খায় মরি নাই, সম্মান কমে নাই, কমেছে না। তুমি কেন ধোকায় পড়ে আছো? ইজ্জতের মালিক মানুষ নাকি আল্লাহ? রিজিকের মালিক মানুষ নাকি আল্লাহ? এরে নবীর উম্মত, হায়াত মৌতের মালিক মানুষ নাকি আল্লাহ? ও অতএব ধনী বানানোর মালিক মানুষ না আল্লাহ? এত টেনশন কেন করো? আল্লাহর গোলামি করো, নবীর আদর্শ মতো দাড়ি রাখো, চুলগুলো রাখো, নামাজ পড়ো, পর্দা করো, বেঈমানের গোলামি ছেড়ে দাও। তোমার নেতায় যদি বলে বাদ দাও, মাও যদি বলে নবীর তরিকা মানা যাবে না, ওই মাকে আর মা বলিয়া মহব্বত করা যাবে না। এরে নবীর উম্মত, আমার ভাই যদি বলে নবীর আদর্শ মানা যাবে না, ওই ভাই আমার প্রয়োজন নাই, কারণ আমার আল্লাহ আপন, আর কেউ আপন না। দুনিয়ার যারা আপন আপন বলে সব হলো স্বার্থপর দুনিয়াদার। অতএব বান্দা সব ছেড়ে দাও, আল্লাহর মহব্বতের রশিদা মালা মালা গলায় লাগাও। তোমার মতো কত যুবক এসে বারবার চোখের পানি ছেড়ে কান্না করে, দোয়া চাই, হুজুর দোয়া করেন, দাড়িটা লম্বা করেছি, নামাজ পড়া শুরু করেছি। আমি বললাম তুমি কি করো? বলে কলেজে পড়ি, হুজুর দোয়া করবে। আর এক যুবক গিয়া বলে, হুজুর আমি ব্যাংকে চাকরি করতাম, নামাজ ধরেছি, দাড়িটা লম্বা করেছি, আমি হারাম লাইনের চাকরি ছেড়েছি, আল্লাহর কাছে একটু দোয়া করবেন হালাল ভাবে যেন চলার রাস্তাটা খুলে যায়। এরে নবীর উম্মত, খাইলো দিন যায়, না খাইলো দিন যায়, তবে হারাম খাওয়ার থেকে না খাইয়া মরা অনেক ভালো। আল্লাহর দরবারে তওবা করো, মালিক আমার চোখ দুটো বন্ধ করে দেখলাম আমার মতো গুনাহগার কেউ নাই। আমারে সবাই বক্তা বলে সম্মান করে, কিন্তু আমার গুনার কারণে আমি আজকে আল্লাহর দরবারে মানুষ মানুষের কাতারে নাই। ও যুবক বৃদ্ধ, কত গুনাহ করছো, তোমার মা জানে না, ভাই জানে না, আল্লাহ জানেননি। জোরে বলো।
তোমার আমার গুনার খবর আল্লাহ জানেন, আর কেউ জানেন না। যদি আমার স্ত্রী জানতো লাথি মেরে তাড়ায় দিত, মা বাপ জানলে ধমক দিয়ে তাড়ায় দিত। আল্লাহ বলেন, এত অন্যায়ের পর আমি আল্লাহ তাড়ায় দিলাম না, বরং আমি আল্লাহ ডাকি, ও বান্দা তওবা কর, চোখের পানি ছেড়ে কান্না কর। কান্নার এত দাম, এত দাম। আজকে তোমার ডানে বামে কত মানুষ কান্না করে, দোয়া করে, নামাজ পড়ে, মোনাজাত করে, তোমার চোখে পানি নাই, কপাল তোমার খারাপ। আল্লাহর দরবারে কান্নাওয়ালার থেকে দোয়া চাও, চোখের পানিওয়ালার দোয়া আল্লাহ খালি ফিরায় দিবে না রে বাবা। ডানে বামে যদি কান্নাওয়ালা কোন মুরব্বী পাও, মায়ার নবী বলেন সাদা দাড়িওয়ালার দোয়া খালি হাতে ফেরত যাবে না রে বাবা। যার হাতটা বাইতুল্লাহ লেগেছে তার দোয়া খালি যাবে না। এমন একজন আল্লাহর বান্দা যদি পাও, দাড়িওয়ালা পাইলে গালি দিস না রে যুবক, পারলে দোয়া নিবি, দোয়া নিবি। মা পাইলে দোয়া নে, বাবার থেকে দোয়া নে, কারণ মা বাবার দোয়া বড় কঠিন, সাদা দাড়িওয়ালার দোয়া বড় কঠিন। এরে নবীর উম্মতের দল, ওই মা বাবার কষ্ট দিয়ে কাঁদাইও না। কত সন্তান ঢাকার বাড়ি বাসা নিয়ে থাকে, মা বাবা গ্রামে, খবর নেও না রে বাবা। কোথায় গেল মা বাবার ঈদ? তোমার সন্তানের গায়ে নতুন নতুন জামা, আর তোমার বাড়িতে কত আপনজন পড়ে আছে, একবারও খবর নিলা না রে বাবা। আল্লাহর কাছে কান্না করো, দোয়া নাও, কারণ মুরব্বীদের দোয়া তোমার হেদায়েতের দরজা খুলে দিবেন আমার আল্লাহ। তওবা করো, হে মালিক, গলায় ছুরি আসবে, মরে যাব, চাকরি থাকার যাক, আল্লাহ আর জীবনে অন্যায় করব না, দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। আয় আল্লাহ, আজকে থেকে নামাজ পড়বো, কোরআন পড়বো, আল্লাহ আল্লাহরে বন্ধু বানায় আমল ভালো করব। এই জবান দিয়া কারো বিরুদ্ধে সমালোচনা করব না, কাউকে গালিও দিব না। তওবার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, দাড়িওয়ালা নামাজি বানায় দেন, ঈমান আমল মজবুত করে দেন আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ, সকলের দিলের নেক আশা পূরণ করে দেন আল্লাহ। এ তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।